হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন কত সুন্দর সুপারি গাছ। তো এটি আইলার পরে লাগানো। তো এর পরে গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে। এবং আমাদের বাড়ির সুপারি গাছগুলো বছরে দুইবার ফল দেয়। এবং আইলার সময় সুন্দরবন থেকে ভেসে আসা কেওড়া, এই কেওড়া থেকে কিন্তু কেওড়া গাছ হয়ে যায় আমাদের বাড়ির বেড়ের সাইড দিয়ে। আর ওই গাছের শুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে। তো এই শুলোর জন্য কিন্তু আমাদের হাঁটতেও অসুবিধা হয়, পায়ে ফোটে। আর এটি মানে যাদের বাসা সুন্দরবনের কাছে তারা বুঝবেন যে শুলোটা কেমন ক্ষতি করে চলাচলের ক্ষেত্রে। তো সুন্দরবনে গেলেই কিন্তু এই শুলোর দেখা পাবেন। আর সুন্দরবনে কিন্তু হাঁটাই যায় না শুধু শুলোর কারণে। তো দেখেন এই কেওড়া গাছ থেকে কেওড়া কিন্তু ওই যে নিচে পড়ছে, ছোট বড়। তো আমি দেখাচ্ছি, দেখেন কেওড়াটা কত সুন্দর কেওড়া ফল। এই কেওড়া ফলের কিন্তু অনেক উপকারিতা রয়েছে এবং এটি খাবারে ব্যবহার করা হয়। অনেকে কেওড়ার খাটা রান্না করে এবং কেওড়া সেদ্ধ করে চিনি দিয়ে খায়। তো গরমের সময় কিন্তু খেতে দারুণ লাগে। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর আমাদের এই কেওড়া গাছে বছরে দুইবার বললে ভুল হবে, প্রায় সময় দেখি এখানে কেওড়া থাকে। তো আমাদের কেওড়া গাছে কিন্তু কেওড়া ফলটা সুন্দরবনের কেওড়ার মতো অতটা টক না, একটু মিষ্টি প্রকৃতির। আর কেওড়া গাছের ডালও কিন্তু অনেক নরম, তো গাছে ওঠা যায় না। তো আমরা কিন্তু সিটি দিয়ে এই কেওড়াগুলো পাড়ি। তো এই কেওড়ার গাছের পাশেই কিন্তু আমাদের সেই বড় পুকুর, শানবাঁধানো পুকুর, অনেক আগের পুকুর। আমি যখন খুব ছোট তখন এই পুকুরটি খনন করা হয় এবং শানটা বাঁধানো হয়। তো আমাদের এই পুকুরে কিন্তু গ্রামের অনেক লোক এসে গোসল করে। কারণ আমি এর আগে একটা ভিডিও দেখাইছি আপনাদের সাথে যে আমাদের তরমুজ ক্ষেত, তো তরমুজ ক্ষেতের পানি দেওয়ার জন্য আশেপাশে যতগুলো পুকুর আছে সে পুকুর থেকে সব পানি কিন্তু তারা নিয়ে নিছে, কিন্তু আমরা দেই নাই, কারণ এলাকার লোকের যাতে কষ্ট না হয় এজন্য আমাদের পুকুরে পানি রাখছি। তো দেখেন এখানে আমাদের জ্বালানি হিসাবে আমরা কাঠ কেটে রাখছি। তো অনেকে আমাদের বাসা থেকে জ্বালানি নিয়ে যায়।
এবং আমাদের বাড়িতে অনেকগুলা গাছ আছে, যেমন নারকেল গাছ। এই নারকেল গাছে 12 মাসে ফল থাকে এবং এটি ডাব প্লাস নারকেল হিসাবে বাজারে বিক্রি করি আমরা। তো গ্রামের বাড়ি মানেই সব ফলের গাছ থাকা প্রয়োজন। তো সব কম বেশি গাছ আমাদের এই বাগানে আছে। তো আপনাদের সাথে শেয়ার করব এক সময়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।